নমস্কার, সবাইকে স্বাগত জানালাম আমার এই কুকিং চ্যানেলে। বাড়িতে মাছ মাংস কিছুই না থাকলে কেবলমাত্র দুটো ডিম এবং একটা আলু দিয়ে এই ডিমের ধোকা বানিয়ে ডালনা করে নিন। গরম গরম ভাত, রুটি এবং পরোটার সাথে পরিবেশন করুন, সকলে চেটেপুটে খেয়ে নেবে। এই ধোকার ডালনা খুবই সাধারণ একটা রেসিপি এবং বানানোও খুব সহজ, কিন্তু খেতে অসাধারণ লাগে। যে সমস্ত উপকরণ ব্যবহার করা হয় সেগুলো আমাদের রান্নাঘরে হাতের কাছেই পাওয়া যায়। ডিমের ধোকা বানিয়ে ডালনা করে নেওয়ার জন্য আমি দুটো ডিম নিয়েছি। একটা মিক্সিং জারে দুটো ডিম পরপর ফাটিয়ে দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, তাতে হলুদ, স্বাদমতো লবণ, চাট মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কুচনো কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে এর সঙ্গে মিশিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সেই মাখানো সমস্ত আলু ওই ডিমের সাথে দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা ঝাল মতো কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন কিংবা বাচ্চারা খেতে চাইলে এই লঙ্কা স্কিপ করে যেতে পারেন। আলু মাখাতে লবণ দিয়েছিলাম, কিন্তু এখানে দুটো ডিমে লবণ দেওয়া নেই, তাই দুটো ডিমের জন্য সামান্য একটু লবণ দিলাম। ডিম এবং আলু একসঙ্গে ফেটিয়ে নিয়ে এলাম। তারপর গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে অল্প কিছুটা তেল দিলাম। তেল দিয়ে একটা হাতা দিয়ে চারিদিকে সেই তেল ছড়িয়ে দিচ্ছি। এরপর ওই ব্যাটার যে বানিয়েছিলাম ডিম এবং আলুর, সেই ব্যাটার দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা ভেজে নেওয়ার জন্য উল্টে দিলাম। দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এরপর নামিয়ে রেখে দিচ্ছি। আর অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা সাদা জিরে। সাদা জিরে ভাজা হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি 2 চুটকি হিং। হিং দিলে তরকারির স্বাদ খুব সুন্দর হয়, তাই হিং দিলাম। আপনারা চাইলে হিং দিতে নাও পারেন। এরপর দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। সব কিছু এবার ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজ যখন কিছুটা নরম হয়ে যাবে এবং হালকা সোনালি রঙের হবে তখন ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। ডিমের তরকারিতে আমি আদা ব্যবহার করছি না, আপনারা চাইলে এই সময় আদা এবং রসুন একসঙ্গে দিয়ে দিতে পারেন। রসুন হালকাভাবে কষিয়ে নেব, কারণ রসুন কড়া করে ভেজে নিলে রসুনের গুণাগুণ নষ্ট হয়ে যায়, সেই কারণে রসুন আমি একটু হালকা করে ভেজে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব 1/4 চামচ হলুদ। হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। হলুদের একটা কাঁচা গন্ধ রয়েছে, সেইটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। তারপর একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার ফলে টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে এবং টমেটোর যে একটা কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। এইভাবে সমস্ত কিছু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি।
তারপর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা দিলাম, ঝোলের রঙটা খুব সুন্দর আসবে তাই দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। আমি এখানে 1.5 বাটি জল দিলাম। এই সময় ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছিলাম, সেই 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ঝোল রান্না হতে দেব। তারপর এদিকে আমি যে ধোকা বানিয়েছিলাম সেই ধোকাটা কেটে নিচ্ছি। এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেব। সমস্ত ধোকাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার রান্না করে নেব ঢাকা চাপিয়ে 5 মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেব। 5 মিনিট পর এসে ঢাকনা খুললাম। ঝোল অনেকটা শুকিয়ে গিয়েছে এবং আমার তৈরি হয়ে গিয়েছে ডিমের ধোকার ডালনা। বাড়িতে যদি মাছ মাংস কিছুই না থাকে, যদি গেস্ট এসে যায়, সেক্ষেত্রে দুটো ডিম দিয়ে এবং একটা আলু দিয়ে বানিয়ে ফেলুন এইভাবে ডিমের ধোকার ডালনা। খেতে সত্যি বলছি খুব ভালো লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতেও খুব সুন্দর লাগে। দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম এবং কত সহজেও বানিয়ে ফেললাম। নামিয়ে নেওয়ার আগে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। কমপ্লিটলি তৈরি হয়ে গেছে ডিমের ধোকার ডালনা। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো না লাগলে ডিসলাইকও করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আমার এই চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকুন।